আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য ড্রেসটার থেকে অনেক সুন্দর কিছু রেডিমেড এবং লাক্সারি কাজের হচ্ছে থ্রি পিসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। এই ড্রেসটার কালার হবে অনেকগুলো।
মাস্টার ড্রেসটা দিয়ে শুরু করি।
সো এটার মাস্টার কালারটা দিয়ে স্টার্ট করছি।
হোয়াইট হোয়াইট
এই যে সম্পূর্ণ ড্রেসটাই হচ্ছে কাজ করা, পুরো ড্রেসটাই কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। ভিতরে ইনার সেট করা থাকবে, সম্পূর্ণ ড্রেসে কিন্তু এরকম কাজ করা। এটার সাথে সালোয়ার থাকছে, ওড়নাটা খুব গর্জিয়াস করে কাজ করা আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটা পড়তেছে মাত্র আঠারোশো টাকা আপু। বডি সাইজ ছত্রিশ থেকে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
আঠেরোশো টাকা। সাইজ কত হবে? ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আমি কালারগুলো এক এক করে দেখাই দিচ্ছি।
দেখিয়ে দিচ্ছি। এটা মাস্টার কালার, অনেকগুলো কালার হবে। হ্যাঁ, মাস্টার দেন এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডাটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটার সাথে একই রকম সালোয়ার এবং ওড়না পেয়ে যাচ্ছেন, দামটা একই থাকবে।
জি, অনেকগুলা কালার,
ওকে, আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা,
এগুলো কিন্তু মানে আরো বেশি প্রাইসে সেল হয়, বাট এখানে পেয়ে যাচ্ছেন আঠেরোশোতে। এই যে আঠেরোশো টাকা এরকম একটা গর্জিয়াস কাজের ড্রেস পেয়ে যাচ্ছেন আঠেরোশোতে, অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো,
পিঙ্ক কালার আছে আঠেরোশোতে, দেখুন সেম প্রাইস, মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে।
কেউ যদি হোলসেল নিতে চায় আমাদের সাথে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করবেন, হোলসেল অ্যাভেলেবেল, দামটা একই, মাত্র আঠেরোশো টাকা। সেম সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই আঠেরোশো।
আঠারোশো,
আচ্ছা, আরেকটা কালার রয়েছে এইটা, ওটা নিচে আরো দুইটা কালার আছে হ্যাঁ। এই যে সি গ্রিন কালার, ঠিক আছে, সরি এটা সি ব্লু কালার, প্রাইসটা একই আঠেরোশো টাকা।
হ্যাঁ
দেন আছে হচ্ছে হোয়াইট কালারটা, প্রাইসটা একই আঠেরোশো।
আঠারোশো টাকা। এগুলা কিন্তু hundred percent qualityful product.
Qualityful এবং লাক্সারি কালেকশন।
Delivery man সামনে দেখে অনেকে হচ্ছে কাপড় চিনে না, এগুলো হচ্ছে লাক্সারি শিফন জর্জেট, গরম বারো মাসে পড়তে পারবে।
আরেকটা হবে ল্যাভেন্ডার শিফন জর্জেটের মধ্যে, প্রাইসটা একই আঠেরোশো টাকা, আঠেরোশো তাই না?
আঠারোশো টাকা। জি জি।
আচ্ছা, আমরা হচ্ছে নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এখন হচ্ছে পূজার জন্য এটা একটু দেখাই।
নেক্সট হচ্ছে এটা একটু দেখাই দিই।
পূজার জন্য কিন্তু হোয়াইট ড্রেসের চাহিদা অনেক বেশি ছিল।
জি জি,
সো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে আছে, খুব লাক্সারি করে কাজ করা একটা ড্রেস।
এই যে
এটার সাথে পড়ছে নিচে নাকি না, সম্পূর্ণটাই কাজ করা। এটার সাথে সালোয়ার আছে, নিচে কাজ করা এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দামটা কত পড়ছে?
এটা দাম পড়তেছে মাত্র সতেরোশো সতেরোশো টাকা।
সতেরোশো টাকা।
জি,
কালার দেখিয়ে দিচ্ছি এটার, আপনি
এই যেটা
এই যে এটা একটা কালার আছে, প্রাইসটা পড়বে হচ্ছে
মাত্র সতেরোশো। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না থাকবে, সতেরোশো।
সেম ওনা থাকবে সতেরোশো।
জি।
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব।
হুম, এটা দেখেন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রাইসটা একই সতেরোশো টাকা। আচ্ছা ওকে, এই এখন দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটার মধ্যে কালার আছে অনেকগুলা, ঠিক আছে।
এটা দেখাই দিই,
এটা যেমন হচ্ছে ড্রাগন কালার, এটা একটু দেখাই। লাক্সারি শিফনের মধ্যে ড্রেসটা খুব সুন্দর করে কাজ করা, দেখুন সালোয়ারের নিচেও কাজ থাকবে আর ওড়নাটা কাজ করা। এটার দাম কত?
এটা আঠারোশো টাকা।
আঠেরোশো টাকা।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে। এটার আরেকটা কালার।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, এটা একটা কালার আছে দেখুন, অনেকগুলো কালার হবে। ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ, তাই না?
জি জি জি, মাত্র আঠারোশো।
দামটা পড়ছে আঠেরোশো। এটা হোয়াইটের মধ্যে সেম দাম।
অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
আর একটা হবে গ্রেপ কালার, এটাও সেম দাম, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। আর ভিতরে ইনার থাকবে, সালোয়ার স্যান্টন সিল্কে, ওড়না বড় ওড়না। প্রাইসটা কি আঠেরোশো টাকা।
আঠারোশো
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কালার হবে
তিনটা।
এই যেটা হচ্ছে পেস্ট কালার।
জি,
সম্পূর্ণ ড্রেসটাই গর্জিয়াস করে কাজ করা, কিন্তু হাতায়ও কাজ, ভিতরে ইনার আছে, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়বে?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
এটা হচ্ছে ব্লু, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। ব্লুর মধ্যে সেম সালোয়ার সেম ওড়না। ওকে, ষোলোশো পঞ্চাশ।
জি, মাত্র হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা।
আরেকটা হবে এটা সেম মিষ্টি কালার, দামটা কি ষোলোশো পঞ্চাশ, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
জি, ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা তিনটা কালার হবে।
নেক্সট গাউনটা একটু দেখাই দিই।
আর পূজার জন্য কিন্তু এটা হচ্ছে, আচ্ছা গোল্ডেনটা শপে আসলে অনলাইন যোগাযোগ করলে পাওয়া যাবে।
চারটা হবে, গোল্ডেন ইয়া গোল্ডেন কালার ইয়েটা গোল্ডেন কালারটা দিতে পারবো।
এটা হোয়াইটে মেরুন, মেরুনটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস করে কাজ করা থাকছে।
জি,
তবে এটার প্রাইস কত পড়বে?
একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ। খুবই হিট ড্রেস।
এটা কালার আছে, আমি কালারগুলো দেখাই দিই।
এই যেটা হচ্ছে হোয়াইটে মেরুন, দেন এটা হচ্ছে ওড়না কন্ট্রাস্টে, গাউন প্রত্যেকটা হোয়াইট, এটা হোয়াইটে মাস্টার্ড, আর এটা হচ্ছে হোয়াইটে অলিভ।
অন্যগুলা কন্ট্রাস্টে থাকবে।
দামটা কত যেন ভাই এটা?
একুশ একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা। ওকে, একুশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভাই এই ড্রেসটা একটু দেখান, এটার মনে হয় তিনটা কালার আছে,
হুম, জি,
তিনটা কালার পাচ্ছেন ড্রেসটাই। সো আমরা হচ্ছে এটা দেখাই, এটা কামিজ, ঠিক আছে। গলার কাজটা খেয়াল করবেন, গলার কাজের সাথে ওড়না কন্ট্রাস্ট, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে ড্রাগন কালার। এটার প্রাইস কত ভাইয়া?
এটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
চোদ্দশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। কালার দেখাবো আমরা, এটা একটা কালার আছে দেখুন, খুব সুন্দর একটা কালার।
এটা আর একটা কালার,
এই যে সাথে সেম সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে এটা চোদ্দশো পঞ্চাশ।
দাম পড়তেছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
আরো একটা কালার আছে, এইটা সেম প্রাইস চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ,
সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
ওড়নাগুলো কন্ট্রাস্টে।
জি
আচ্ছা, এটা কি গাউন?
হ্যাঁ, গাউন
গাউন, এটার মধ্যে কালার হবে চারটা, একদম ডিসকাউন্ট প্রাইসে পাবেন। বডিতে, হাতায়, জামার নিচে মাল্টি কালারের কাজ, সাথে সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দাম কত ভাই এটা?
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। কালার গুলো দেখাই, চারটা কালার। ব্ল্যাক কালার, এটা হচ্ছে জাম কালার।
টোটাল পাঁচটা কালার, রেড কালারটাও পাবেন, রেড কালারটা দেওয়া যাবে
আচ্ছা, রেড কালারটাও শপে আসলে বা অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটা হচ্ছে সি গ্রিন কালার। প্রাইসটা পড়ছে পনেরোশো পঞ্চাশ।
মাত্র পনেরোশো পঞ্চাশ,
আচ্ছা, আরেকটা হবে হোয়াইট কালার, একই দাম পনেরোশো পঞ্চাশ। এই যে পনেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর ড্রেস, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
এটা স্পেশালি পুজোর জন্য, একদম বাজেটের মধ্যে।
এটা পূজা, হ্যাঁ পূজার জন্য আসছে এটা।
এটা হোয়াইটের মধ্যে, গলায় প্যানেল করা, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস আছে, সালোয়ার প্যান কাটিং, আর ওড়না হবে চুনরি প্রিন্ট করা।
জি,
এই যে বিশাল বড় একটা ওড়না আছে। এটার দাম কত পড়বে?
মাত্র নয়শো টাকায় থাকবে। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
নয়শো টাকা। এই সুন্দর ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ওকে, কালার দুইটা, হোয়াইটে রেড আর এটা হচ্ছে হোয়াইটে ব্ল্যাক।
আটটা কালার।
যে যেটা নিতে চান। প্রাইস পড়ছে, প্রাইসটা কত জানো ভাই এটা?
এটা অনেক ডিমান্ড, যার কারণে আবার রিস্টক করছি আমরা। মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা। নিতে হলে চলে আসতে হবে ড্রেসটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিষয় বিল্ডার্সের হচ্ছে তৃতীয় চতুর্থ তলায়, শপ নাম্বার বিরানব্বই। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।